বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানে খাগড়াছড়িতে 2 একর গাঁজাক্ষেত ধ্বংস। খাগড়াছড়ির গুইমারাতে অভিযান চালিয়ে অন্তত 2 একর গাঁজাক্ষেত ধ্বংস করেছে 20 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিন্দুকছড়ি জোনের সেনা সদস্যরা। মঙ্গলবার মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে সিন্দুকছড়ি জোনের আওতাধীন গড়াইছড়ি সেনা ক্যাম্পের তিন্দুকছড়ি এলাকার গহীন অরণ্যে অভিযান চালিয়ে এইসব গাঁজাক্ষেত ধ্বংস করা হয়। গহীন অরণ্যে এইসব গাঁজাক্ষেতের চাষ হয় এমন সংবাদ পেয়ে সিন্দুকছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইসমাইল শামস আজিজের নির্দেশে জোন উপ অধিনায়ক মেজর ইশতিয়াক তাসনিম সেনা সদস্যদের নিয়ে এই অভিযান পরিচালনা করেন। অভিযানে ধ্বংস করা হয় 2 একর গাঁজা ক্ষেত, যার মূল্য অর্ধ কোটি টাকা বলে জানা গেছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অভিযান অব্যাহত থাকবে বলে জানান সেনা কর্মকর্তারা।